সনাতনী ও ইসকন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভু ব্রহ্মচারীর গ্রেপ্তারকে কেন্দ্র করে সারা দেশ উত্তাল। প্রতিবাদে সনাতনী ধর্মাবলম্বীরা রাস্তায় নেমেছে। প্রতিটি জেলা, বিভাগীয় শহরে তাদের এই প্রতিবাদ মিছিল চলছে। ডিবি অফিসের সামনেও প্রতিবাদ করছেন তারা। শাহবাগ, ডিবি অফিস, চট্টগ্রাম, খুলনা, নারায়ণগঞ্জ, কুমিল্লা সর্বক্ষেত্রেই তাদের প্রতিবাদ মুখর মিছিল লক্ষ্য করা গেছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির প্রতিবাদে রাজপথে সনাতনী ধর্মাবলম্বীরা রাত জেগে মিছিল করছে এবং তারা বলছেন, যতক্ষণ না তাকে মুক্তি দেওয়া হবে, যে অবস্থায় ধরে নেওয়া গেছে সে অবস্থাতেই যতক্ষণ না মুক্তি দেওয়া হবে তারা রাজপথে থাকবেন, প্রতিবাদ করবেন এবং কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন।